বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী একটি কথা নিয়ে আসলাম। সেই কথাগুলো অবশ্যই খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ। দেখুন, এই পৃথিবীর মানুষ আল্লাহর ইবাদত করতে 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 মরতে মরতে একদিন মরে যাবে, কিন্তু কোনোদিন আল্লাহর সাক্ষাৎ কপালে জুটবে না। আর আল্লাহর সাক্ষাৎ কেন জুটবে না এই বিষয়ে আলোচনা করব। কারণ কোরআনে একটি আয়াতে একথাও বলা হয়েছে, দুনিয়ায় যারা আমি আল্লাহকে দেখল না, দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। তবে পৃথিবীর সমস্ত কিছুর আকার আছে। 18,000 মাখলুকাতের দিকে লক্ষ্য করলে তার আকার আছে। এখন বলি কি আল্লাহ নিরাকার, আল্লাহ দেখতে পাওয়া যায় না, আল্লাহর কোনো আকার নেই, তাহলে কিন্তু সেই কথাটি কেটে যাবে যে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। হুস সামাদের মধ্যে আল্লাহ যেটা বুঝিয়েছেন যে আমার কোনো কিছুর কম নাই, আমার সব কিছু আছে, আমি স্বয়ং সম্পন্ন। তাহলে এই কথা যদি বলা হয়, তাহলে আল্লাহকে অসম্পন্ন করা হচ্ছে কিসের মাধ্যমে? যে আল্লাহর আকার নেই। তাহলে যদি থাকে সেটি কি আকার? এবং সেই আকারটি দেখতে হলে আমাদের কিভাবে কি করতে হবে? যে আমরা দুনিয়াতে নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু করতে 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 একদিন মরতে মরতে মরে যাব, কিন্তু আল্লাহর সাক্ষাৎ থেকে আমরা বঞ্চিতই থেকে যাব, যে হাসরের দিন আমাদের অন্ধ হয়ে উঠতে হবে। তবে যদি আল্লাহ এতটুকু ক্লিয়ার করে থাকে যে খালাকাল ইনসানি আদম আলী সুরাতিহি, যে আল্লাহ কি বলেছে যে আমার স্বরূপ থেকে আমি আদমকে সৃষ্টি করেছি, আর আদমের কালবের মধ্যে বসে আমি আদমের মুখ দিয়ে কথা বলি, এবং আদমের মুখ দিয়ে কথা বলি না শুধু, আমি কি করি, আমি সমস্ত মাখলুকাতকে পরিচালনা করি, সমস্ত গ্রহ নক্ষত্র, সমস্ত তারা, সমস্ত কিছু, পাতাল মত্ত আকাশ ভূমি, সমস্ত কিছুই আমি পরিচালনা করে থাকি। তাহলে আল্লাহ যদি পরিচালনা করে থাকে, তাহলে আল্লাহ নিরাকার হয় কি করে? তবে নিরাকার শব্দের অর্থ যে আল্লাহর আকার নেই এমন কিছু বোঝায়নি, কিন্তু মানুষ এটা বুঝতে চায় না। যাই হোক, আজকের মূলত আলোচনাটি কি হবে? আজকের আলোচনাটি মূল হবে যে আল্লাহর ইবাদত পৃথিবীতে করব, আল্লাহর সাধনা করব, কিন্তু কোন কোন ইবাদতে কোন কোন সাধনে আমরা আল্লাহর আকারকে নিজ নয়নে দেখে যাব। সেই নয়নটি শুধু আধ্যাত্মিক রুহানি জগতেই নয়, সেই নয়নটি এমন হবে যে বাহ্যিক চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখার ব্যবস্থা, এবং রুহানি জগতে দিব্য চক্ষু দ্বারা আল্লাহকে দেখার ব্যবস্থা। তবে আজকের আলোচনার মূল এটি হবে যে বাহ্যিক চক্ষু দিয়ে আল্লাহকে কি কখনো দেখা যায়?
বাহ্যিক চক্ষু দিয়ে যদি দেখা যায় তাহলে তো আল্লাহ আর নিরাকার থাকে না। যদি রূহানী জগতে সাধনা করে সেই রূহানী চক্ষু দিয়ে দেখতে হয় তাহলে তো আল্লাহ গোপনেই রইল। তাহলে প্রকাশ্যে আনতে হলে আমি কিছু যুক্তি রাখবো, কিছু কথা বলবো, অবশ্যই খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ। দেখুন, কোরআন হাদিস পড়তে পড়তে আমরা একদিন মরতে মরতে মরেই যাব, কিন্তু কখনোই আল্লাহর সাক্ষাৎ, আল্লাহকে চর্মচোখে দেখার সৌভাগ্য হবে না। যে পৃথিবীর মানুষের স্বপ্ন যোগে হোক, রুহানি জগতে হোক, সাধন বলে হোক, ধ্যান বলে হোক, জ্ঞান বলে হোক, আল্লাহকে সাধকরা দর্শন লাভ করেছে। এখন যারা সাধারণ মানুষ ওরকম সাধনা করতে পারে না, এরা কিভাবে আল্লাহর দর্শন লাভ করবে? এবং দিব্য চক্ষু দিয়ে আল্লাহকে দেখতে হয় বা জ্ঞান চক্ষু দিয়ে আল্লাহকে দেখতে হয়, তাহলে যাদের দিব্য চক্ষু খোলে নেই তারা কি আল্লাহকে দেখবে না? আর আল্লাহ তো বলেছে, দুনিয়ায় যারা আমাকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। তাহলে সারা জীবন ইবাদত করে যদি সে অন্ধ হয়ে আমাদের হাসরের দিন উঠতে হয়, তাহলে তো আমাদের এই ইবাদতের কি মূল্য রয়? তাই বলবো, হে সমস্ত জগতবাসী, সকলের যেন জয় হয়। যাই হোক, আমি ছোট করে আলোচনাটি করছি। দেখুন, আমি প্রথম প্রমাণ দিচ্ছি যে এই যে মানুষ পীর মুর্শিদকে সেজদা করতেছে, অনেক লোক দূর থেকে হিমশিম করছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, সেজদা একমাত্র আল্লাহ পাবে, আর সেই সেজদা মানুষকে মানুষ হয়ে মানুষ করছে। দেখেন, এর সবচেয়ে বড় দলিল হলো কি, যে আল্লাহ যখন বলেছিল হে ফেরেশতা সকল, আমার আদমকে সেজদা করো, তখন সমস্ত ফেরেশতা আল্লাহর হুকুমে কি করেছিলেন? সেজদা করেছিলেন। একজন করেননি, না করার কারণে তিনি শয়তান হয়ে গেছে, লানত পেয়ে গেছে। আচ্ছা, তাহলে এখনো পৃথিবীতে যারা সেই পবিত্র আদমকে সেজদা করেনি তারা কোন কাতারে বর্তমানে আছে সেটি আপনি বলবেন। এবং অনেকে বলে থাকে সেটা তো আল্লাহ বলেছিল ফেরেশতাদেরকে, মানুষকে তো আর বলেনি। দেখেন, তখন মানুষ বলতে শুধু একজন আদমই ছিল, অন্য কোনো মানুষ যদি থাকতো তাহলে বলতো, ছিলই ফেরেশতারা। আচ্ছা গেল। তো এখানের মূল বিষয় হলো যে আদমের কালবের ভিতরে শাহ এলাহির বারামখানা, যে আল্লাহ নিজে আদমের কালবে বসে সে ফেরেশতাদের সেজদা নিয়েছিল, তাহলে সে ছিল আদি আদম, আর আমরা কি বনি আদম, তার মানে সে আদমের বংশধর। তো এখন যে কথাটি বলবো, যে সেই বংশধর যদি হয়ে থাকে, তাহলে বর্তমানে যে অলি আউলিয়া পৃথিবীতে আছে, আল্লাহ কি বলেছেন? সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু বলেছেন। পৃথিবীতে অনেক নবীরা এসেছিল, তাদেরকেও দোস্ত বন্ধু বলেছেন, এবং অলি আউলিয়া যারা, এরাও কিন্তু আল্লাহর বন্ধু। তিনি যদি বড় বন্ধু হন, তাহলে ছোটখাটো বন্ধু পৃথিবীতে এখনো আছে। তাহলে পীর মুর্শিদ খোদা না করিও জুদা, এক সুতায় বাঁধা। আচ্ছা, এই কথাগুলো শুনতে হবে মনটাকে করিয়া সাদা, আর না হয়তো জ্ঞানের মধ্যে শয়তান অসোয়াশা দিয়ে করে দেবে বাধা। এই কথার এখন ফিনিশিংয়ের দিকে যদি আসি, তবে দেখেন যে মানুষ যখন আদমকে সেজদা করেছিল, তখন আদমের সেজদা তখন কিন্তু আদম নেয়নি, সেই আদমের মধ্যে বা আদমের কালবে বসে থেকে আল্লাহ সেই সেজদা নিয়েছিল। বর্তমানে বনি আদম যে পীর মুর্শিদ যারা হক্কানি, যারা কামেল, যারা আল্লাহর বন্ধুত্ব অর্জন করেছে, যারা অলি হয়েছে, তাদের দিকে ফিরে সেজদা করে যদি আপনি আল্লাহু আকবার বলেন, তাহলে সেই সেজদাটা সেই অলির কালবে, সেই মুর্শিদের কালবে বসে আল্লাহ এই সেজদাটা নিয়ে গেল। তাহলে আরেকটি কথা হলো, রাসূলকে যখন বলা হয়েছে, হে রাসূল, আপনার হাতে আমার হাত, আপনার কথাগুলোই আমার কথা। আবার আল্লাহ এটাও বলেছে, যারা আমার রাসূলগণ হইতে আমাকে পার্থক্য করিবে তাদের অনন্ত শাস্তি হবে। তাহলে আমি কোনটা বলবো? যে আল্লাহ রাসূল এক। আচ্ছা, এরপর আমি বলবো যে যদি বলে থাকে হে রাসূল আপনার হাতে আমার হাত, তাহলে রাসূলের স্রোত কার, রাসূলের জ্ঞান কার, রাসূলের হাত পা চোখ নাক কান কার? তাহলে আল্লাহর হাত যদি রাসূলের হাত হয়, তাহলে রাসূলের সর্ব অঙ্গ আল্লাহর। তাহলে সর্ব অঙ্গ যদি আল্লাহর হয়, তাহলে আল্লাহর মুখমণ্ডল কেমন? আল্লাহর মুখমণ্ডল রাসূলের মুখমণ্ডল, আল্লাহর হাত রাসূলের হাত, এটা আমি বলি না, আল্লাহ বলেছে। আচ্ছা, তাহলে রাসূলের সাথে আল্লাহ এক, রাসূল আল্লাহর সাথে এক। হে জগৎবাসী, যার চোখ আছে ইনশাল্লাহ সকলে মিলে দেখ। তবে এই কথাটি অন্যভাবে নেবেন না, মিলাতে গিয়ে বলেছি। তবে হে সমস্ত জগৎবাসী, আজকের এই আলোচনাটি কি? যে রাসূলকে যদি কেউ দেখলো, সে আল্লাহকে দেখলো। এখন রাসূল নেই, 1400 বছর আগে চলে গেছেন তিনি। বর্তমানে যদি একজন কামেল মুর্শিদকে দেখে, তাহলে সে রাসূলকে দেখলো, আর যে রাসূলকে দেখলো সে আল্লাহকে দেখলো। এটা কি চর্মচোখে রাসূলকে কি কেউ দেখেছিল না? দেখেছিল। তাহলে সে রাসূল এখন কোথায়? সে মুর্শিদের মধ্যে বিদ্যমান। সেই মুর্শিদের মধ্যে এসে সেই রাসূল মুর্শিদ রূপ ধারণ করেছে। নিজের মুর্শিদকে কিন্তু চর্মচোখে দেখা যায়, চর্ম চোখে দেখা যায়। হে সমস্ত জগতবাসী, এই কথা অস্বীকার করলে সেই ব্যক্তি মুসলমান কি থাকবে? তিনি কি মোনাফেক ছাড়া আর কিছু থাকবে? থাকবে না। তাহলে আল্লাহর কথা অনুসারে মুর্শিদের হাত, রাসূলের হাত, রাসূলের হাত আল্লাহর হাত, আর সেই হাত ধরে যে বায়াত হয়েছে, এই কথা সূরা ফাতার মধ্যে আল্লাহ বলেছে। কি বলেছে? হে রাসূল, আপনার হাতের উপর যারা হাত দিয়েছে তাদেরকে বলে দিন, তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। যদি আল্লাহ বলে থাকে যে তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে, আর বায়াতের সময় সেই হাত দেখতে হবে, আর না হয়তো আল্লাহ মিথ্যা বলেছে। নাউজুবিল্লাহ, আল্লাহ কখনোই মিথ্যা বলে না। তবে বায়াতের সময় ন্যাকড়া দিয়ে, তেনা দিয়ে বা মাইক দিয়ে মুরিদ করা হচ্ছে, তাহলে হাতের উপর হাত যে আল্লাহর হাত আছে, এটাও কিন্তু দেখার বস্তু। যাই হোক, হে সমস্ত জগতবাসী, অতদূর পর্যন্ত যাব না, যার জ্ঞান আছে বুঝে নেবে, আর অজ্ঞানীকে যদি গিলিয়ে খাওয়া দেয় তারপরও বমি করতে পারে। তাই জ্ঞানী লোকের ইশারা আর অজ্ঞানীর ধাক্কা, এরপরে যদি চিনতে পারে মক্কা। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমি যেটি প্রকাশ করতে চাইলাম সেটি হলো কি? সেটি হলো আল্লাহকে চর্ম চোখে দেখার কি ব্যবস্থা। আপনি রাসূলকে দেখেছিলেন? আপনি একটা জিনিস চিন্তা করুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে তিনি ছিলেন, সাহাবারা কিন্তু তাকে দেখেছিলেন। তাহলে তার স্রোত কার? আল্লাহ বলেছে, হে রাসূল, আপনার হাতে আমার হাত। আল্লাহ যদি বলে রাসূলের হাত আমার হাত, তাহলে রাসূলের স্রোত কার? আল্লাহ। তাহলে চর্মচোখে তারা দেখেছে। এখন যদি দেখতে চায় কেউ, তাহলে একজন কামেল মুর্শিদকে দেখলে সে আল্লাহকে দেখা হয়, সে খোদাকে দেখা হয়। সুবহানাল্লাহ। আচ্ছা, এটা হলো চর্মচোখে দেখা। আর একটা হলো কি, মারেফাতের দেশে, গুপ্ত দেশে, রুহানি জগতের দেশে যাইয়া আল্লাহর সাথে নূরে নূরান্বিত হয়ে আল্লাহর সাথে দেখা করা, কথা বলা, সেটা হলো আরেকটা স্তর। তাহলে সেই স্তর বাই স্তর যদি আমরা কখনো পৌঁছাতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের থেকে কখনোই দূরে থাকবে না। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আজকের এই আলোচনা আপনাদের কতটুকু বোঝ হলো। যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে জানাবেন, যদি খারাপ লাগে তবু জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।